বাংলাদেশ এখন একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে।
বাংলাদেশ এখন একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে।
পৃথিবীর ইতিহাস আপনি দেখেন, আপনি আমাদের পার্শ্ববর্তী ভারতের দিকে তাকান, ওখানে সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দু।
পৃথিবীর ইতিহাস আপনি দেখেন, আপনি আমাদের ভারতের দিকে তাকান, ওখানে সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দু।
যেহেতু সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দু, সেখানে হিন্দুদের ধর্মীয় বিরোধী কোনো আইন হয় না।
সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দু, সেখানে হিন্দুদের ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না।
হিন্দুদের তাদের যে সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাদের চেতনার বাইরে গিয়ে কোনো আইন হয় না।
হিন্দুদের তাদের যে সংখ্যাগরিষ্ঠ মানুষ, চেতনার বাইরে গিয়ে কোনো আইন হয় না।
আপনি আমাদের আরেক পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের দিকে তাকান, মিয়ানমারে হলো সংখ্যাগরিষ্ঠ হলো বৌদ্ধরা।
আপনি আমাদের আরেক পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের দিকে তাকান, মিয়ানমারে হলো সংখ্যাগরিষ্ঠ হলো বৌদ্ধরা।
বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণে রাষ্ট্রীয় সুবিধা পায়।
বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণে রাষ্ট্রীয় সুবিধা পায়।
আপনি যদি ইসরায়েলের দিকে তাকান, ইসরায়েল হলো সংখ্যাগরিষ্ঠ হলো ইয়াহুদিরা।
আপনি যদি ইসরায়েলের দিকে তাকান, ইসরায়েল হলো সংখ্যাগরিষ্ঠ হলো ইহুদিরা।
ইয়াহুদি ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না।
ইহুদি ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না।
আপনি ইউরোপ আমেরিকার দিকে তাকান, ইউরোপ আমেরিকায় আপনারা দেখেছেন সংখ্যাগরিষ্ঠ হলো কারা?
আপনি ইউরোপ আমেরিকার দিকে তাকান, ইউরোপ আমেরিকায় আপনারা দেখেছেন সংখ্যাগরিষ্ঠ হলো কারা?
সংখ্যাগরিষ্ঠ হলো খ্রিস্টানরা।
সংখ্যাগরিষ্ঠ হলো খ্রিস্টানরা।
সেখানে খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না।
খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না।
আপনারা জানেন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে।
আপনারা জানেন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে।
বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা যেমন করেছে, মাদ্রাসার ছাত্ররাও তেমন করেছে, ইসলামের ইসলামী সংগঠনগুলো তেমন করেছে।
বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা যেমন করেছে, মাদ্রাসার ছাত্ররা তেমন করেছে, ইসলামী ইসলামী সংগঠনগুলো তেমন করেছে।
আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে ছিলাম।
আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে ছিলাম।
সুতরাং আমরা চাই এই বাংলাদেশে যেমন স্কুল কলেজের ছাত্রের সাথে বৈষম্য মানা হয় নাই, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের সাথে কোনো বৈষম্য এই দেশে মানা হবে না ইনশাআল্লাহ।
সুতরাং আমরা চাই এই বাংলাদেশে যেমন স্কুল কলেজের ছাত্রের সাথে বৈষম্য মানা হয় নাই, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমান
সংখ্যাগরিষ্ঠ মুসলমানের তাহজিব তামাদ্দুন পরিপন্থী, তাহজিব পরিপন্থী, আকীদা পরিপন্থী, ঈমান পরিপন্থী, ইসলাম পরিপন্থী, কোরআন পরিপন্থী, হাদিস পরিপন্থী কোনো আইন, কোনো কোনো নীতি, কোনো কোনো শিক্ষা সিলেবাস এই দেশে আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
মুসলমানের তাহজিব তাহজিব পরিপন্থী, আকীদা পরিপন্থী, ঈমান পরিপন্থী, ইসলাম পরিপন্থী, কোরআন পরিপন্থী, হাদিস পরিপন্থী, আইন, এই দেশে
আমি দুইটা কথা বলে শেষ করবো। এক নম্বর শোনেন, আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, এই পরাজিত পলাতক আওয়ামী লীগ সবচেয়ে মারাত্মক যে ক্ষতি আমাদের দেশে করে গিয়েছে, আমি আওয়ামী লীগ পতনের আগে সম্ভবত গত বছর আমাদের পোলোগ্রাউন্ড মাঠে, চট্টগ্রাম পোলোগ্রাউন্ডে আমি বক্তৃতা করেছিলাম।
শেষ করবো। এক নম্বর শুনেন, আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, এই পরাজিত পলাতক আওয়ামী লীগ মারাত্মক যে ক্ষতি আমাদের দেশে করে গিয়েছে, আওয়ামী লীগ পতনের আগে সম্ভবত গত বছর আমাদের পোলোগ্রাউন্ড মাঠে, চট্টগ্রাম আমি বক্তৃতা করেছিলাম, সেখানে আমি বলেছিলাম ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই পনেরো বছরে আমাদের তাহজিব তামাদ্দুনের বিরুদ্ধে যত কাজ করে গিয়েছে, যত ধ্বংস করে গিয়েছে, আফগানিস্তানে আমেরিকা বিশ বছর যুদ্ধ করে অতটা করতে পারে, এর ভিতর সবচেয়ে বড় ধ্বংস তারা কি করেছে আপনারা জানেন?
সেখানে আমি বলেছিলাম যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই পনেরো বছরে আমাদের তাহজিব তামাদ্দুনের বিরুদ্ধে যত কাজ করে গিয়েছে, যতটা ধ্বংস করে গিয়েছে, আফগানিস্তানে আমেরিকা বিশ বছর যুদ্ধ করে অতটা করতে পারে নাই। এর ভিতর সবচেয়ে বড় ধ্বংস তারা কি করেছে আপনারা জানেন? কামাল আতাতুর্ক তুরস্কে ক্ষমতায় ছিল মাত্র কয়দিন, উনিশশো চব্বিশ থেকে উনিশশো আটত্রিশ।
কামাল আতাতুর্ক তুরস্কে ক্ষমতায় ছিল মাত্র কয়দিন, উনিশশো চব্বিশ থেকে উনিশশো আটত্রিশ।
ভালো করে বুঝবেন, উনিশশো চব্বিশ থেকে উনিশশো আটত্রিশ এই চোদ্দ বছরের ক্ষমতায় কামাল আতাতুর্ক কি করেছিল জানেন?
ভালো করে বুঝবেন, উনিশশো চব্বিশ থেকে উনিশশো আটত্রিশ এই চোদ্দ বছরের কামাল আতাতুর্ক কি করেছিল জানেন?
তুরস্কের শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে বাদ দিয়েছিল, কোরআনকে বাদ দিয়েছিল, হাদিসকে বাদ দিয়েছিল, ফিকহ বাদ দিয়েছিল, নবীকে বাদ দিয়েছিল, সাহাবাকে বাদ দিয়েছিল, ইসলামের মৌলিক সব কিছু বাদ দিয়েছিল।
তুরস্কের শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে বাদ দিয়েছিল, কোরআনকে বাদ দিয়েছিল, হাদিসকে বাদ দিয়েছিল, ফিকহ বাদ দিয়েছিল, নবীকে বাদ দিয়েছিল, সাহাবাকে বাদ দিয়েছিল, ইসলামের মৌলিক সব কিছু বাদ দিয়েছিল।
একটা জেনারেশন গ্যাপ তৈরি করেছিল।
একটা জেনারেশন গ্যাপ তৈরি করেছিল।
এই শিক্ষা সিলেবাসে পড়ে যারা বড় হয়েছিল তাদের ভিতরে ইসলামও নাই, কোরআনও নাই, হাদিসও নাই।
এই শিক্ষা সিলেবাস যারা বড় হয়েছিল তাদের ভিতরে ইসলাম নাই, কোরআন নাই, হাদিস নাই।
সুতরাং ফ্যাসিস্ট আওয়ামী লীগ আধিপত্যবাদী ভারতের রড টাকা খেয়ে এদেশের তাহজিব তামাদ্দুন, কোরআন, সুন্নাহ, হাদিস বিরোধী যে শিক্ষা সিলেবাস দু হাজার একুশ প্রণয়ন করেছে, এই দেশে পরাজিত ফ্যাসিস্টদের সেই শিক্ষা সিলেবাস আর আমরা দেখতে চাই না।
সুতরাং ফ্যাসিস্ট আওয়ামী লীগ
সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের শিক্ষা সিলেবাস এই দেশে বাতিল করতে হবে। আপনারা জানেন তারা নানা নানা শব্দ দিয়ে, নানা শব্দের মার পেছে, নানা শব্দের মার পেছে আমাদের সমাজে তারা এলজিবিটি কিউ, তারা সমকামিতাকে, তারা আপনার সমকামিতাকে, বিকৃত যৌনাচারকে আমাদের দেশে এস্টাবলিশ করতে চাচ্ছে।
আপনারা জানেন, নানা শব্দ দিয়ে, নানা শব্দের মার পেতে, নানা শব্দের মার পেতে আমাদের সমাজে তারা এলজিবিটি কিউ, তারা সমকামিতাকে, তারা আপনার সমকামিতাকে, যৌনতাকে আমাদের দেশে এস্টাবলিশ করতে চাচ্ছে।
আমরা এই পরাজিত বাংলাদেশ আর নাই, ফ্যাসিস্ট বাংলাদেশ আর নাই, এখন স্বাধীন বাংলাদেশ, ছাত্র জনতা ইমানদারদের রক্তে অর্জিত স্বাধীন বাংলাদেশ।
আমরা এই পরাজিত বাংলাদেশ আর নাই, বাংলাদেশ আর নাই, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
এই দেশে যারা ট্রান্সজেন্ডার বা এলজিটি এলবি এলজিবিটি কিউকে প্রতিষ্ঠা করতে চাইবে, সময় এসেছে দরে দরে সবাইকে ট্রান্সজেন্ডার বানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
এই দেশে প্রতিষ্ঠা করতে চাইবে, ধরে ধরে সবাইকে
আমরা ওই দিন শিক্ষামন্ত্রী দুস্থ পরে স্লোগান অবশ্য আমরা শোনেন, ওই দিন শিক্ষা সিলেবাসের শিক্ষা সিলেবাস নিয়ে আমরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছি।
শিক্ষা সিলেবাস শিক্ষা সিলেবাস নিয়ে আমরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছি।
আমরা পাঁচশো পৃষ্ঠার গবেষণাপত্র দিয়ে এসেছি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ দু হাজার এগারো সালে শিক্ষা সিলেবাসে যে পরিবর্তন করেছে, বিকৃতি করেছে, কি লিখেছে জানেন?
আমরা পাঁচশো পৃষ্ঠার গবেষণাপত্র দিয়ে এসেছি দু হাজার এগারো সালে শিক্ষা সিলেবাসে পরিবর্তন করেছে, বিকৃত করেছে, কি লিখেছে জানেন?
আমাদের বাংলাদেশ নাকি একসময় ভারতের অঙ্গরাজ্য ছিল, এগুলো আমাদের পাঠ্য বইয়ে আছে।
আমাদের বাংলাদেশ নাকি একসময় ভারতের অঙ্গরাজ্য ছিল।
তো আমরা বলে এসেছি যে শুনেন, আপনারা যে অন্তর্বর্তীকালীন ক্ষমতায় সরকার আছেন, আপনাদের পায়ের তলার মাটি কিন্তু আমরা, আপনাদের পায়ের তলার মাটি কিন্তু আওয়ামী লীগ না, আপনাদের পায়ের তলার মাটি কিন্তু নাস্তিক না, আপনাদের পায়ের তলার মাটি কিন্তু বামপন্থী শাহবাগীরা না।
আমরা বলে এসেছি যে শুনেন, আপনারা যে অন্তর্বর্তীকালীন ক্ষমতায় সরকার আছেন, আপনাদের পায়ের তলার মাটি কিন্তু আমরা, আপনাদের পায়ের তলার মাটি কিন্তু আওয়ামী লীগ, আপনাদের পায়ের তলার মাটি কিন্তু নাস্তিক না, আপনাদের পায়ের তলার মাটি
আপনারা কিন্তু ক্ষমতায় যে শক্তির উপর ভর করে দাঁড়িয়ে আছেন সেই শক্তি হলো দেশপ্রেমিক সাধারণ মুসলমান।
আপনারা কিন্তু ক্ষমতায় যে শক্তির উপর ভর করে দাঁড়িয়ে আছেন সেই শক্তি সাধারণ মুসলমান।
সুতরাং আমরা বলে এসেছি, এই দেশপ্রেমিক সাধারণ মুসলমানের তাহজিব তামাদ্দুন, কোরআন সুন্নাহ আকীদা বিরোধী শিক্ষা সিলেবাস যদি আবার বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, আপনাদের পায়ের তলায় মাটি থাকবে না বলে গেলাম ইনশাআল্লাহ।
আমরা বলে এসেছি, এই দেশপ্রেমিক সাধারণ মুসলমানের তাজিব
সুতরাং আমাদের শিক্ষা সিলেবাসে, আপনি আমাদের শিক্ষা সিলেবাসে মহাত্মা গান্ধীর জীবনী পড়াবেন, শেখ মুজিবের জীবনী পড়াবেন, অমুকের জীবনী পড়াবেন, আর আমাদের শিক্ষা সিলেবাসে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ সরওয়ারে দো আলমের জীবনী থাকবে না, আবু বকরের জীবনী থাকবে না, ওমরের জীবনী থাকবে না, উসমানের জীবনী থাকবে না, আলীর জীবনী থাকবে না।
শিক্ষা সিলেবাসে আপনি আমাদের শিক্ষা সিলেবাসে মহাত্মা গান্ধীর জীবনী পড়াবেন, শেখ মুজিবের জীবনী পড়াবেন, অমুকের জীবনী পড়াবেন, আর আমাদের শিক্ষা সিলেবাসে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আলমের জীবনী থাকবে না, জীবনী থাকবে না, জীবনী থাকবে না,
ওই শিক্ষা সিলেবাস আর এই দেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সুতরাং যারা যেই জায়গায় আছেন এই শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আওয়াজ উঠাবেন, কমসে কম দু হাজার বারোর শিক্ষা সিলেবাসে ফিরে যাবেন, অথবা তার আগে যাবেন।
যেই জায়গায় আছেন এই শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আওয়াজ উঠাবেন, দু হাজার বারো শিক্ষা সিলেবাসে ফিরে যাবেন, অথবা তার আগে যাবেন।
দু হাজার একুশ সালে যে শিক্ষা সিলেবাস হয়েছে এটা আর চলতে দেওয়া হবে না।
দু হাজার একুশ সালে যে শিক্ষা সিলেবাস হয়েছে এটা আর চলতে দেওয়া হবে না।
আগামী কিছুদিন পরে নতুন বই আসবে, আমরা পর্যালোচনা করছি, যদি দেখি পরিবর্তন না হয়েছে বাংলাদেশে এমন আগুন জ্বালিয়ে দেওয়া হবে বঙ্গোপসাগরের পানি দিয়েও নিভাতে পারবেন না ইনশাআল্লাহ।
আগামী কিছুদিন পরে নতুন বই আসবে, আমরা পর্যালোচনা করছি, যদি দেখি পরিবর্তন না হয়েছে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, বঙ্গোপসাগরের পানি
আবার দেখা হবে, কথা করেন।
হবে।
কোরআনের পাতায় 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 আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়ার মানুষদেরকে, দুনিয়ার ইমানদারদেরকে, দুনিয়ার মুমিনদেরকে তার আনুগত্য করার নির্দেশ দিয়েছেন, তার ইবাদত করার নির্দেশ দিয়েছেন, তার হুকুম পালন করার নির্দেশ দিয়েছেন।
পাতায় পাতায় আল্লাহ জালাল দুনিয়ার মানুষদেরকে, দুনিয়ার ইমানদারদেরকে, দুনিয়ার মুমিনদেরকে তার আনুগত্য করার নির্দেশ দিয়েছেন, তার ইবাদত করার নির্দেশ দিয়েছেন, তার হুকুম পালন করার নির্দেশ দিয়েছেন।
প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আনুগত্য আমি কিভাবে করব?
প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আনুগত্য আমি কিভাবে করব?
আমার কাছে তো জিবরিল আসবেন না।
আমার কাছে তো জিবরিল আসবেন না।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আনুগত্য আপনি কিভাবে করবেন?
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আনুগত্য আপনি কিভাবে করবেন?
আপনার কাছে তো জিবরিল আসবেন না, আপনার কাছে ওহী আসবে না, আপনার কাছে আসমানি কোনো কিতাব আসবে না।
আপনার কাছে তো জিবরিল আসবেন না, আপনার কাছে ওহী আসবে না, আপনার কাছে আসমানি কোনো কিতাব আসবে না।
প্রশ্ন হলো, তাহলে আপনি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আনুগত্য করবেন কিভাবে? আপনি আপনার মন গড়া পদ্ধতিতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আনুগত্য করলে হবে না। আপনি আপনার মন গড়া পদ্ধতিতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের ইবাদত করলে হবে না। প্রশ্ন হলো, আপনি আল্লাহর আনুগত্য করবেন কিভাবে? আল্লাহর আনুগত্য সঠিক হচ্ছে নাকি বেঠিক হচ্ছে? আল্লাহর আনুগত্য আপনি সঠিক পদ্ধতিতে করছেন নাকি বেঠিক পদ্ধতিতে করছেন? আপনি জানবেন কিভাবে? আপনি চিনবেন কিভাবে? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআনে বলেন, শোনো, দুনিয়াতে তুমি যদি আল্লাহর আনুগত্য করতে চাও, পথ একটা রয়েছে, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। যদি তুমি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, যদি তুমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত পন্থায় তুমি যদি আল্লাহর আনুগত্য করো, তাহলেই তুমি আল্লাহর আনুগত্য করেছো। আর যদি সরওয়ার দু আলমের আনিত পন্থা বাদ দিয়ে খাজার পদ্ধতিতে, বাবার পদ্ধতিতে, মানুষের বানানো পদ্ধতিতে তুমি যদি আল্লাহর আনুগত্য করতে চাও, তুমি ভণ্ড ছাড়া কিচ্ছু না। ভালো করে বুঝবেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করবে। আল্লাহ কোরআনে বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কোরআন আমাদেরকে শিখিয়েছে আল্লাহর আনুগত্য করতে। আল্লাহর আনুগত্য আমি কিভাবে করব? কোরআন আমাকে শিখিয়েছে, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। এবার প্রশ্ন হলো, আমি রাসূলের আনুগত্য করব কিভাবে? আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, মা কোরআন তুমি আমাদেরকে বলো আমরা রাসূলের আনুগত্য কিভাবে করব? কোরআন আপনাকে জবাব দিবে, শোনো, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন সেটা আঁকড়ে ধরবে, ওয়া মা নাহাকুম আনহু, আর সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকবে। এবার কথা বুঝেন, আল্লাহ বলেন মা আতাকুমুর রাসূল, রাসূল যা নিয়ে এসেছেন। প্রশ্ন, রাসূল কি নিয়ে এসেছেন? আপনি সুনানে আবি দাউদে যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্নী উতিতুল কোরআন, আলা ইন্নী উতিতুল কোরআন ওয়া মিসলাহু মাআহু। আমার উম্মত শোনো, আমি তোমাদের কাছে আহকাম দেওয়ার জন্য, আমি তোমাদের কাছে শরীয়ত দেওয়ার জন্য, আমি তোমাদের কাছে ইসলাম দেওয়ার জন্য কি নিয়ে এসেছি জানো? আমি তোমাদের কাছে দুইটা জিনিস নিয়ে এসেছি। একটা হলো আলা ইন্নী উতিতুল কোরআন, আমি তোমার কাছে, আমি তোমাদের কাছে আল্লাহর অকাট্য ওয়াহি কোরআন নিয়ে এসেছি। হ্যাঁ, কোরআন দিয়ে হালাল প্রমাণিত হয়, কোরআন দিয়ে হারাম প্রমাণিত হয়, কোরআন দিয়ে আকীদা প্রমাণিত হয়, কোরআন দিয়ে শরীয়ত প্রমাণিত হয়, এই কোরআন থেকে ইজতিহাদ করা যায়। সব কিছুর মৌলিক মৌলিক টেক্সট হলো কোরআন। আল্লাহ বলেন শোনো, কোরআনের মতো আরেকটা আছে, ওইটার নাম হাদিস। বলেন, কোরআনের মতো আরেকটা আছে, ওইটার নাম।
বলেন না সবাই, কোরআনের মতো আরেকটা আছে, ওইটার নাম। এজন্য আমরা কোরআনও মানি হাদিসও, বলেন না আমরা কোরআনও মানি হাদিসও। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোরআন নিয়ে এসেছি, হাদিসও নিয়ে এসেছি। আল্লাহ বলেন, মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। রাসূলের আনুগত্য আপনি কিভাবে করবেন? রাসূল যা করার নির্দেশ দিয়েছেন তা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে নিষেধ করেছেন তা থেকে আপনি বেঁচে থাকবেন। এবার আমরা হাদিসের সংজ্ঞা সবাই জানি, হুয়া মা উযিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন আও সিফাতিন খালকিয়া আও খুলুকিয়া সাওয়াউন কানাত ক্বাবলা আল বি'সাতি আও বা'দাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক কথা, প্রত্যেক কাজ, প্রত্যেক মৌন সমর্থন, চাই সেটা প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগে হোক অথবা প্রাতিষ্ঠানিক নবী হওয়ার পরে হোক, সব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমার রাসূলের কথা মানতে হবে, আমার রাসূলের কাজ মানতে হবে, আমার রাসূলের মৌন সমর্থন মানতে হবে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মানতে চাইবে না, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রামাণিকতাকে অস্বীকার করবে, যারা ইসলামী শরীয়তের মৌলিক অকাট্য দলিল হাদিসকে মানবে না, তারা কাফের। বলেন, যারা হাদিসকে দলিল মানবে না তারা, বলেন না, যারা হাদিসকে দলিল মানবে না তারা। এজন্য আমরা কোরআনও মানি হাদিসও, বলেন না, আমরা কোরআনও মানি হাদিসও। এবার আমি আমার মূল বিষয়ের দিকে খুব সংক্ষিপ্ত করে ইশারা দিয়ে চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন তা মানা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা লাগবে। এবার বলেন, যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাজ করতে নিষেধ করেছেন, সে ওই নিষেধ মানল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে একটা কাজ করতে নিষেধ করেছেন, সে নিষেধ ওভারটেক করে নিজের পক্ষ থেকে মন গড়া পদ্ধতিতে কোনো কাজ করলো। বলেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ওভারটেক করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ ওভারটেক করে মন গড়া পদ্ধতিতে কাজ করে, এরা আশিকে রাসূল না ভণ্ড? বলেন, এরা আশিকে রাসূল না ভণ্ড? এবার আমি কয়েকটা জিনিস আপনাদেরকে আলোকপাত করি। এক নম্বর, ইমাম বুখারী রহমতুল্লাহ দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ, দুইশো এগারো হিজরিতে ইন্তেকাল করেছেন। আমরা তালিবুল ইলম যারা আছি, তার লিখিত হাদিসের কিতাব আল মুসান্নাফ, যেটাকে আমরা মুসান্নাফে আব্দুর রাজ্জাক বলে স্মরণ করি, মুহাদ্দিসে কবির আল্লামা হাবিবুর রহমান আজম রাহিমাহুল্লাহ তাহকিক তালিক করে যেটা ছাপিয়েছেন, মুসান্নাফে আব্দুর রাজ্জাকে ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ একটা হাদিস এনেছেন, বাবু মা জা ফি সিয়ামে আশহুর হুরুম। এই পরিচ্ছেদে ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ একটা হাদিস এনেছেন। হযরত তাউস রাহিমাহুল্লাহ মুরসাল সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসের শুধু একটাই মুরসাল। আর আপনারা জানেন পৃথিবীর স্বীকৃত মূলনীতি হলো, আপনারা যদি জামিউত তাহসিল ফি আহকামিল মারাসিল পড়েন, আপনারা যদি ইমাম আবু বকর জাসসাসের আল ফুসুল ফিল উসুল পড়েন, আমাদের স্বীকৃত মূলনীতি হলো যদি যে রাবি ইরসাল করেছেন, যে রাবি মুরসাল সূত্রে হাদিস বর্ণনা করছেন, তিনি যদি সিকা হন তাহলে তার ইরসাল গ্রহণযোগ্য।